চন্দনা দেবী তার ছেলে এবং পরিবারকে নিয়ে রুমকিকে দেখতে আসে। তাই রুমকির মা পারমিতা দেবী রান্নাঘরে গিয়ে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার রান্নাবান্না করে। আমি তো শ্বশুরবাড়ির লোকেদের জন্য mutton biryani, chicken chaap, fried rice, pulao, মাংস অনেক কিছু রান্না করেছি। এসব রান্নাগুলো কম পড়বে না তো? কারণ রান্না বেশি হলে সমস্যা নেই, কিন্তু যদি খেতে দেওয়ার সময় খাবার কম পড়ে তাহলে কিন্তু খুব মুশকিল হবে রুমকি। খাবার কম পড়বে মানে? আমার হবু শ্বশুরবাড়ির লোকেরা রাক্ষস নাকি? তুমি এত বেশি বেশি রান্না কেন করেছো? পুরো মনে হচ্ছে এখানে যেন সারা পাড়ার লোকের খাবার রাখা আছে। আমার মনে হয় রান্না অনেক বেশি হয়ে যাবে, সুতরাং কম পড়ার কোনো মানেই হয় না। কিছুক্ষণের মধ্যেই রুমকির বিয়ের পাকা কথা হয়ে গেলে চন্দনা দেবী রুমকিকে সোনার জিনিস দিয়ে আশীর্বাদ করে। অন্যদিকে পারমিতা দেবী দুপুরবেলা সবাইকে যখন লাঞ্চ টেবিলে খেতে দেয় তখন সেই বেশি বেশি খাবার দেখে রুমকির হবু শ্বশুরবাড়ির পরিবার ভীষণই লোভে পড়ে যায়, কারণ তারা জীবনে একটা মাত্র জিনিস খুবই ভালোবাসে, সেটা হলো সারাদিন বেশি বেশি করে ভালো মন্দ খাবার খাওয়া। আমি আপনাদের জন্য সব রান্না করেছি, তাই আপনারা একদম লজ্জা করে খাবেন না। একেবারে পেট ভরে যতটা ইচ্ছা হয় ততটাই খাবেন। না না, আমরা খাওয়া নিয়ে অত লজ্জা পাই না দিদি। আর আপনি যে রান্নাগুলো করেছেন সেগুলো খেতে আমি খুব ভালোবাসি। এই বলে চন্দনা দেবী এবং তার পরিবার এত বেশি বেশি পরিমাণে খাওয়া শুরু করে যে দশ মিনিটের মধ্যেই পুরো লাঞ্চ টেবিল পরিষ্কার হয়ে যায়। এত বেশি খাওয়া দেখে পারমিতা দেবী এবং রুমকির ভীষণই খারাপ লাগে, কারণ খাবার বেশি হওয়া তো দূরের কথা, বরঞ্চ রুমকির হবু শ্বশুরবাড়ির লোকেরা আধপেটা খাবার খায়। আপনার হাতের রান্না অনবদ্য, কিন্তু রান্নাবান্নাগুলো আরও একটু বেশি করলে ভালো হতো। এত ভালো ভালো রান্না কম করে খেলে ঠিক পোষায় না। কোনো ব্যাপার নয়, আপনার মেয়ে তো আমাদের বাড়ির বউ হয়ে যাবে, তারপরও আমাদের ভালো ভালো রান্না করে খাওয়াবে। এই বলে চন্দনা দেবী তার পরিবারকে নিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। রুমকি এবং সাগরের বিয়ের দিন রুমকির হবু শ্বশুরবাড়ির লোকেরা সকাল হতে না হতেই রুমকির বাড়িতে চলে আসে। তাদেরকে দেখে পারমিতা দেবীর পরিবার খুবই অবাক হয়। এ কি, আপনারা গায়ে হলুদ নিয়ে আসলেন যে? আমি ভাবলাম আপনাদের বাড়িতে হয়তো অনেক কাজ আছে, তাই আপনারা আত্মীয় স্বজনকে দিয়ে গায়ে হলুদ পাঠাবেন। না না, আমরা না আসলে হয় বলুন তো? আমাদের বাড়িতে সকালবেলা যে লুচি তরকারি হয়েছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো খিদে মেটেনি। তাই আমি আর আমার মেয়ে আপনাদের বাড়িতে গরম গরম লুচি তরকারি খেতে চলে এসেছি, কারণ বিয়ে বাড়ির লুচি তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে।
এমন কথা শুনে পারমিতা দেবী খুবই অবাক হয়, কিন্তু অন্যদিকে চন্দনা দেবী এবং তার মেয়ে দুজনে মিলে বসে বসে প্রায় সব লুচি তরকারি খেয়ে শেষ করে দেয়, কিন্তু তবুও তারা সেখান থেকে যেতে চায় না। বাহ, আপনাদের বাড়িতে বেশ ভালো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, তাই আর আমাদের বাড়িতে ফিরে গিয়ে লাভ নেই, কারণ সন্ধ্যাবেলা সেই তো ছেলের বরযাত্রী নিয়ে এখানে আসতেই হবে। তাই আমি আর আমার মেয়ে সারাদিন এখানেই থেকে যাব। আমার মেয়ে ভাগ্যিস বুদ্ধি করে আমাদের শাড়ি সাজাগোজার জিনিসগুলো নিয়ে এসেছিল, না হলে আমাদেরকে আবার বাড়ি যেতে হতো। কি বলছেন কি আপনারা? আপনারা বিয়ের দিন সারাদিন এই বাড়িতেই থাকবেন? হ্যাঁ, এই বাড়িতে থাকবো। দুপুরবেলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কাতলা মাছের কালিয়া, শুক্তো আর ভাত খাবো। তারপর রাত্রিবেলা বিয়ের সময় ভালো ভালো খাবার খেয়ে কালকে সকালে ছেলে আর ছেলের বউকে নিয়ে বাড়িতে ফিরবো। কিন্তু তখন আমাদের জন্য খাবার প্যাক করে দেবেন কেমন? রাস্তায় যেতে যেতে খিদে পেয়ে যাবে তো। দেখতে দেখতে এভাবেই সারাদিন কাটে। চন্দনা দেবী এবং তার মেয়ে দুজনে মিলে সারাদিন মুখ চালাতেই থাকে। সন্ধ্যাবেলা যখন বিয়ের অনুষ্ঠান শুরু হয় তখন বিয়ের আসরে রুমকির শ্বশুরবাড়ির লোকেদের খুঁজে পাওয়া যায় না, কারণ তারা শুধু খাবার খাওয়ার জায়গায় ঘুরে বেড়ায়। তারা কখনো চিকেন পকোড়া খায়, কখনো বিরিয়ানি খায়, আবার কখনো বা ফিশ ফ্রাই। এভাবেই কোনো মতে রুমকি এবং সাগরের বিয়ে সম্পন্ন হয়। যেদিন রুমকির শ্বশুরবাড়িতে প্রথম রান্নাবান্নার অনুষ্ঠান রাখা হয় সেদিন তার শ্বশুরবাড়ির লোকেরা রুমকিকে একটা বড় লিস্ট ধরিয়ে দেয়, আর সেই লিস্ট দেখে রুমকি একেবারে অবাক হয়ে যায়, কারণ এত রকমের রান্নাবান্না করতে গেলে তাকে সারাদিন হয়তো রান্নাঘরেই বসে থাকতে হবে। সেই লিস্টের মধ্যে সকালবেলার জন্য লুচি, আলুর দম, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপির তরকারি লেখা থাকে। দুপুরবেলার মেনুতে থাকে fried rice, chilli chicken, mutton biryani, তার সাথে চাউমিন। সেই সাথে রুমকিকে সন্ধ্যাবেলা রান্না করতে বলা হয় সিঙ্গারা, জিলাপি এবং আলুর চপ। রাত্রিবেলা তাকে রান্না করতে হবে তন্দুরি রুটি, রুমালি রুটি এবং মাটন কষা। এত রকমের খাবারের ফিরিস্তি দেখার পর রুমকি বলে, মা, আজকে আমার রান্নাবান্নার প্রথম অনুষ্ঠান বলেই আপনি কি বাড়িতে অনেক আত্মীয় স্বজন নিমন্ত্রণ করেছেন? না না, পাগল নাকি? বাড়িতে আত্মীয় স্বজন আসা মানে বেকার বেকার আমাদের অন্ন ধ্বংস করে যাওয়া। আর তোমাকে যা রান্নাবান্না করতে বলেছি, এত কম রান্নাবান্না করলে আত্মীয় স্বজন খাওয়ানো যায় নাকি? এই যে রান্নাগুলো তুমি করবে সব আমরাই খাবো, আর কিছুদিন পর আত্মীয় স্বজন নিমন্ত্রণ করবো কিনা ভেবে দেখা যাবে। শাশুড়ি মায়ের কথা শুনে রুমকি একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সেও এবার ভালো করে বুঝে যায় যে তার শ্বশুরবাড়ির পরিবার একেবারে রাক্ষসের পরিবার। কিন্তু রুমকির কিছু করার থাকে না। সে সারাদিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো মন্দ খাবার রান্না করে। অন্যদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা অনেক বেশি বেশি খাবার খেতে শুরু করে দেয়। এত কিছু রান্না করার পরেও রাত্রিবেলা তাদের রুটি কম পড়ে।
বৌদি, রুটি কম পড়ে গেছে, কারণ দাদা আমার ভাগে দশটা রুটি খেয়ে নিয়েছে। যাও তুমি আবার রুটি বানিয়ে নিয়ে এসো। এই শুনে রুমকি আবার রুটি বানাতে চলে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন রুমকি নিজের মায়ের বাড়িতে যায়। সেদিন রুমকির মা তার জন্য বিভিন্ন রকমের ভালো ভালো খাবার রান্না করে, কারণ পারমিতা দেবী খুব ভালো করে জানে রুমকির শ্বশুরবাড়ির সদস্যরা এত বেশি বেশি খাবার খায় যে রুমকির ভাগে কোনো খাবারই বেঁচে থাকে না। তাই রুমকিকে আধপেটা খাবার খেয়ে থাকতে হয়। রুমকি, তুই যতটা খেতে পারবি খেয়ে নে, তারপর বাদবাকি খাবার আমি তোকে প্যাকিং করে দেব। শ্বশুর বাড়িতে গিয়ে লুকিয়ে রাখবি, যখন খেতে ইচ্ছা হবে তখন গরম করে খেয়ে নিবি। হ্যাঁ মা, তাই করতে হবে, কারণ আমার শ্বশুরবাড়ির লোকেরা যদি একবার খাবারের গন্ধ পেয়ে যায় তাহলে একটা খাবারও বেঁচে থাকবে না। এই বলে রুমকি ভালো করে চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের ভাপা, পাবদা মাছের কালিয়া দিয়ে ভাত খেয়ে নেয়। তার খাওয়ার পর যা খাবার বেঁচে থাকে রুমকি সব খাবার প্যাক করে শ্বশুরবাড়িতে নিয়ে চলে যায়। সেই খাবারগুলো রুমকি নিজের ঘরে লুকিয়ে রেখে দেয়। কিন্তু পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রুমকি যখন স্নান করতে যায় তখন, মা, বৌদির ঘরের সামনে দিয়ে যাওয়া আসা করলেই ভালো ভালো খাবারের গন্ধ আসছে কেন বলো তো? এমনকি বৌদি কালকে যে শাড়িটা পরে গিয়েছিল সেই শাড়ি থেকেও কিন্তু আমি চিংড়ি মাছের গন্ধ, পাবদা মাছের গন্ধ পাচ্ছি। একদম ঠিক কথাই বলেছিস, আমারও তাই মনে হচ্ছে। ও বাপের বাড়ি থেকে ভালো মন্দ খাবার নিয়ে এসেছে, কিন্তু আমাদেরকে বলছে না। কারণ দেখলি না সকালবেলা ঘুম থেকে উঠে কেমন বলল, ওর নাকি শরীর খারাপ, ও ব্রেকফাস্ট রান্না করতে পারবে না। তার মানে ওর মা ওকে খাবার দাবার দিয়ে পাঠিয়েছে। সারাদিন সেই খাবারগুলো খাবে আর আমাদেরকে না খাইয়ে মারবে। চলো মা, একবার বৌদির ঘরটা স্ক্যান করে আসি, তাহলে বুঝতে পারবো কি ঘটনা ঘটেছে। এই বলে মা এবং মেয়ে লুকিয়ে লুকিয়ে রুমকির ঘরে যায়। তারা দুজনেই খাবারের লোভে গন্ধে গন্ধে পুরো ঘর তোলপাড় করে দেয়। এভাবে শেষ পর্যন্ত তারা মাছ মাংসের সমস্ত টিফিন বাটিগুলো খুঁজে পায়। সেই খাবার দেখে তারা দুজনেই খুবই খুশি হয়। তাই তারা তখনই খাবারগুলো চুরি করে নিজেদের ঘরে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর রুমকি যখন স্নান করে বাইরে বেরিয়ে আসে, সে নিজের ঘরের অবস্থা দেখে একেবারে অবাক হয়ে যায়। তাই সে তখনই আলমারি খুলে দেখে সেখানে কোনো খাবার নেই। কিন্তু দুঃখের বিষয়, রুমকি কাউকে কিছু বলতেই পারে না। আমি ভালো করে বুঝতে পারছি আমার সব খাবারগুলো ওরা চুরি করে নিয়েছে। আমার আর ভালো লাগে না। এখন যদি আমি কিছু বলতে চাই তাহলে আমি ফেঁসে যাব। আমার মা রান্না করবে আর আমি খেতে পারবো না, এরকম হয় নাকি? আর বেশি কিছু বললে আবার বিড়ালের ঘাড়ে দোষ চাপিয়ে দেবে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রুমকি তার শ্বশুরবাড়ির লোকেদের শিক্ষা দেবে বলে ঠিক করে। আজকে আমি অনলাইন থেকে ভালো মন্দ খাবার অর্ডার করে খাবো। তুমি যখন অনলাইন থেকে খাবার অর্ডার করবে তাহলে আমরা বাদ যাব কেন? তুমি যা যা খাবে আমাদের জন্য এক্সট্রা, পারলে ট্রিপল এক্সেল সব খাবার আনিয়ে নেবে, কারণ তুমি এতদিনে ভালো করে বুঝতে পেরে গেছো যে অল্পতে আমাদের পেট ভরে না। এই শুনে রুমকি সেদিন সারাটা দিন অনলাইন থেকে বেশি বেশি খাবার অর্ডার করতে শুরু করে। সেদিন সে মিনিটে মিনিটে অনলাইন থেকে অনেক বেশি বেশি chicken biryani, chowmein, chilli chicken, fried rice ইত্যাদি খাবার অর্ডার করতেই থাকে। রুমকি যখন সেই খাবারগুলো সবাইকে পরিবেশন করে তখন সে ইচ্ছা করে কখনো গরম বিরিয়ানি শাশুড়ি মায়ের গায়ে ঢেলে দেয়, আবার কখনো বা গরম গরম স্যুপ ভুল করে ননদের হাতে ঢেলে দেয়। ওরে বাবারে, আমাদের গা হাত পাগুলো একেবারে পুড়ে গেল। কি করছো বলো তো বৌদি? এত ভালো গরম গরম খাবার তুমি আমাদের গায়ে পায়ে ফেলে দিচ্ছ কেন? তোমাকে আর পরিবেশন করতে হবে না, খাবারগুলো তো নষ্ট হচ্ছে। এই বলে ময়না এবং তার মা যখন নিজেদেরকে বেশি বেশি খাবার পরিবেশন করবে তখনই রুমকি ইচ্ছা করে তাদেরকে হালকা করে ধাক্কা দেয়, যার ফলে সেই গরম গরম খাবারগুলো তার স্বামী এবং শ্বশুরমশাইয়ের গায়ে গিয়ে পড়ে আর তাদের দুজনেরই হাত পা পুড়ে যায়।
ওরে বাবারে বাবা, মরে গেলাম গো। তোমাদের কাউকে আর খাবার দিতে হবে না, কেননা আমার খাবারের প্রতি ভক্তি উঠে গেছে। আজকে গা হাত পা আমার পুরো পুড়ে গেল, আমার আর খাওয়ার ইচ্ছাই নেই। উফ, আর ভালো লাগে না।
এভাবে সেদিন তাদের খাওয়ার ইচ্ছা থাকলেও তারা কেউ বেশি বেশি খাবার খেতে পারে না, কারণ কারো হাত পুড়ে যায়, কারো পা পুড়ে যায়। তাই এভাবেই তাদের যাচ্ছে তাই অবস্থা হয়ে দাঁড়ায়। শ্বশুরবাড়ির লোকেদের এরকমভাবে নাস্তানুবোধ করে রুমকি মনে মনে খুবই খুশি হয়, কারণ এরপর থেকে যখনই তারা বেশি বেশি করে খাবার খেতে যাবে তখন তাদের এরকম খাবারের ছ্যাঁকার কথা খুব ভালো করেই মনে থাকবে। আর সত্যি এরকমই হয়। পরবর্তীকালে তারা বেশি বেশি খাবার খাওয়ার আগে আগে সব ঘটনা খুব ভালো মতো মনে রাখে। সোমা এবং কোহেলি দুই বন্ধু ছিল। তারা দুজনে একই অফিসে কাজ করত। কিন্তু সোমা গরিব হলেও তার বন্ধু কোহেলি বিভিন্ন রকম ব্যবসা করে ভালোই টাকা ইনকাম করত আর সে উচ্চ মধ্যবিত্তভাবে নিজের জীবন কাটাতো। একদিন সোমা অফিসে বসে তার বন্ধুকে রোজগারের উৎসের ব্যাপারে জিজ্ঞাসা করে। এইসব কথা তো এভাবে অফিসে বলা যায় না। কালকে ভাবছি আমি অফিস থেকে ডিরেক্ট তোর বাড়িতে যাব। কাকিমার হাতে রান্না তো খুব ভালো হয়। আমি কালকে জমিয়ে তোদের বাড়িতে খাওয়া দাওয়া করব আর টাকা পয়সা রোজগারের ব্যাপারে তোর সঙ্গে কথা বলবো। সোমা গরিব হওয়ায় নিজের বন্ধুর মুখে জমিয়ে খাওয়া দাওয়ার কথা শুনে মনে মনে খুবই ভয় পেয়ে যায়, কিন্তু সে তার বন্ধুকে মুখের উপর নাও করতে পারে না। তাই সে কুহেলিকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুই কি খেতে সব থেকে বেশি ভালোবাসিস আমাকে বল, আমি মাকে বলবো তোর জন্য সেটাই রান্না করে রাখতে। তুই তো জানিস আমরা সাধারণ গরিব মানুষ, তাই আমাদের সাধ্যমতো যতটা সম্ভব ততটার মধ্যেই কিন্তু তোকে প্রাণ ভরে খাইয়ে দেব। আমার পনির টিক্কা খেতে ভীষণ পছন্দ। তুই তোর মাকে আমার জন্য বেশ অনেকটা পরিমাণে পনির টিক্কা রান্না করতে বলিস, তাহলেই হবে। আমি তাহলে কাকিমার হাতের পনির টিক্কা আর রুটি খাবো। সোমা তার বন্ধুর কথা শুনে রাজি হয়ে যায়। সে অফিস থেকে বাড়ি এসে তার মাকে কোহিলের জন্য অনেক পনির টিক্কা রান্না করার কথা বলে, কিন্তু বাজারে পনিরের দাম অনেক বেশি হওয়ায় সোমার মা কিছুতেই পনির টিক্কা রান্না করতে চায় না। কিন্তু সোমা তার মায়ের কথা শোনে না। যেহেতু সোমার চাকরির টাকা দিয়েই তাদের সংসার চলতো, তাই সে তার মাকে পনির টিক্কা বানানোর জন্য জোর করতে থাকে। মা, আমরা তো প্রত্যেকদিন ডাল ভাত খেয়েই কাটিয়ে দিই, মাসে কখনো ভালো করে মাংস খাওয়ারও সুযোগ পাই না আমরা। আর আমি একদিন আমার বান্ধবীর জন্য পনির টিক্কা বানাতে বলছি, তুমি সেটাও বানাতে পারবে না। আমি পনির টিক্কা রান্না করতে পারবো না সেটা আমি কখন বললাম বলতো? শুধু বলেছি যে বাজারে পনিরের অনেক দাম, আর পনির টিক্কা রান্না করার জন্য বিভিন্ন রকমের মশলা লাগে যা আমাদের বাড়িতে নেই, তাই আমি বলছিলাম যে আমি রান্না করতে পারবো না। তোমাকে এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না মা, পনির টিক্কা রান্না করতে যা যা দরকার হয় আমি তোমাকে সব নিয়ে এসে দেব। তুমি শুধু আমার বান্ধবীর জন্য বেশি করে পনির টিক্কা রান্না করো, ঠিক আছে? রানী দেবী তার মেয়ের কথায় রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা সোমা বাজারে গিয়ে পনির টিক্কা রান্না করার জন্য যাবতীয় জিনিসপত্র কিনে নিয়ে আসে এবং নিজের মাকে দিয়ে দেয়। সোমার মা রান্নাঘরে গিয়ে পনির টিক্কা রান্না করার কাজে লেগে পড়ে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। কুহেলির মা বাড়িতে না থাকায় অফিস ছুটির পর সে সোমার সঙ্গে তাদের বাড়িতে চলে আসে। তোমরা দুজনে গিয়ে হাত মুখ ধুয়ে নাও, তারপর আমি তোমাদের দুজনকেই পনির টিক্কা আর পরোটা পরিবেশন করে দিচ্ছি। আগে ভালো করে খাও, তারপর কুহেলি তোমার সাথে আমরা গল্প করব। সোমা এবং কুহেলি দুজনেই ফ্রেশ হয়ে নেয়। রানী দেবী কিছুক্ষণের মধ্যেই তাদেরকে থালা ভর্তি করে পনির টিক্কা এবং পরোটা পরিবেশন করে দেয়। কুহেলি মনের আনন্দে পনির টিক্কা খেতে শুরু করে। সোমার মায়ের হাতে রান্না করা পনির টিক্কা খেতে কুহেলির খুবই ভালো লাগে। সে আরো বেশি পরিমাণে পনির টিক্কা চেয়ে চেয়ে খায়। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর সোমা বলে, আচ্ছা কুহেলি, এবার তুই বলতো যে তুই এত টাকা কিভাবে ইনকাম করিস? তুই তো দেখছিস আমাদের পরিবারের কি অবস্থা। আমার দাদা বৌদি পাশের ঘরেই থাকে, কিন্তু আমরা গরিব বলে দাদা আমাদের সাথে কোনো সম্পর্ক রাখে না। সে কি রে, তোর আবার দাদাও আছে নাকি? আমি তো ভেবেছিলাম তুই এক কন্যা সন্তান। তা আগে তো আমাকে কখনো বলিসনি যে তোর দাদা বৌদিও আছে।
তোকে আর কি বলবো বল, দাদা বিয়ে করার পর বৌদির বাপের বাড়ির টাকায় বসে বসে খাচ্ছে। আমার বৌদি অনেক বড় লোক, তাই আমাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। আর আমি যা ইনকাম করি তাই দিয়ে আমার আর আমার মায়ের কোনো মতে সংসার চলে। তুই তো জানিস আমাদের স্যালারিটা খুবই কম। আজকালের মূল্যবৃদ্ধির বাজারে ওই টাকা দিয়ে সংসার চালানো খুবই কষ্টকর। সেই জন্য আমার ইনকাম বাড়ানোটা খুব দরকার। ও এই ব্যাপার, তুই চিন্তা করিস না, আমি আছি তো। আর আজকে আমাকে কাকিমা যা পনির টিক্কা খাওয়ালো তাতে করে কাকিমা একেবারে আমার মন জিতে নিয়েছে। তাই তোদের জন্য আর কেউ না থাকুক, আমি সব সময় আছি। এই বলে তারা অনেক অনেক গল্প শুরু করে। তাদের গল্প হাসি ঠাট্টার আওয়াজ শুনে পাশের ঘর থেকে সোমার দাদা সৌভিক এবং তার স্ত্রী কাবেরী তাদের ঘরে আসে। তারা এত গল্প হাসি ঠাট্টা কিছুতেই সহ্য করতে পারে না। দুবেলা খেতে পায় না, তাদের আবার হাসির বহর দেখো। সকাল থেকেই তো দেখছি পনির টিক্কা রান্না করার গন্ধ পাচ্ছি। তা শাশুড়ি মা, আপনার কি মনে হয় না যে পাশের ঘরে বৌমাকে একটু পনির টিক্কা খেতে দিই, তাহলে কি আপনার পনির টিক্কার পরিমাণ কমে যেত?
সারাদিন শুধু আমাকে দেখলে তোমরা গাল শুকাও, তোমাদের নাকি পয়সা নেই, তোমরা নাকি খেতে পাও না। টাকার অভাবে তো রাতে বোনকে চাকরি করতে যেতে হয়, তা না হলে বড় লোকদের পনির টিক্কা রান্না করার টাকা কোথা থেকে আসলো শুনি? আর এখন তো দুজনে নাও, বাইরে থেকে অন্য একটা মেয়েকে নিয়ে এসে পনির টিক্কা খাওয়াচ্ছ।
নিজের ছেলে বৌমার এরকম কথা শুনে রানী দেবী ভীষণ লজ্জায় পড়ে। কুহেলির সামনে সোমা নিজের দাদা বৌদিকে চুপ করতে চাইলেও তারা কিছুতেই চুপ করতে চায় না। দুজনে মিলে সমানই সকলকে অপমান করতে থাকে। আচ্ছা ঠিক আছে, তোমরা এবার চুপ করো। আমি এই বাড়িতে শুধু পনির টিক্কা খেতে আসিনি, তার সাথে একটা গুরুত্বপূর্ণ কাজও করতে এসেছি। আমার এখন সত্যি মনে হচ্ছে সোমার ভীষণ পরিমাণে টাকার দরকার। সোমা, তাহলে আমি সবার সামনে তোকে বড়লোক হওয়ার একটা স্কিম বলছি, শোন। এই বলে কুহেলি নিজের বড়লোক হওয়ার পদ্ধতি সকলের সামনে বলতে শুরু করে। সকলে সেই বিষয়টা আগ্রহ সহকারে শুনতে থাকে। প্রায় দুবছর আগে কুহেলি একটি সংস্থার সঙ্গে যুক্ত হয়। সেই সংস্থা মানুষের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা ছয় মাসের মধ্যে শেয়ার মার্কেটে খাটায়। তার থেকে লাভ্যাংশ পেলে টাকা ডবল করে আবার তাদের সেই টাকা ফিরিয়ে দেয়। কুহেলি ওই সংস্থায় তার মায়ের বিয়ের গহনা বিক্রি করে প্রায় ষাট হাজার টাকা মতো লাগিয়ে দেয়। ছয় মাসের মধ্যে সেই কোম্পানি এক লাখ কুড়ি হাজার টাকা কুহেলিকে ফেরত দেয়। কুহেলির এরকম বড়লোক হওয়ার পদ্ধতি শুনে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। তাহলে বুঝলি তো এবার সোমা যে আমি কিভাবে এত সহজে বড়লোক হয়েছি। তাই তুই যদি তাড়াতাড়ি টাকা রোজগার করতে চাস তাহলে এই সংস্থায় তোর জমানো টাকা তুই দিতে পারিস। ওরা ছয় মাসের মধ্যে তোর টাকা তোকে ডবল করে ফিরিয়ে দেবে। তুই যে কি বলিস না কুহেলি, এরকম আবার হয় নাকি? ধর আমি যদি টাকাটা দিলাম, তাতে আমার টাকা যদি অসৎ উপায়ে নষ্ট হয়ে যায় তাহলে তো আমার আর আমার মায়ের জীবন নষ্ট হয়ে যাবে। আমি এসব কাজ করতে পারবো না রে।
সোমার কথা শুনে তার দাদা বৌদি ফস করে ওঠে। দুজনেরই টাকার ভীষণ পরিমাণে লোভ থাকায় তারা কুহেলির সংস্থায় টাকা ইনভেস্ট করতে রাজি হয়ে যায়। কিন্তু তারা দুজনে সোমা ও রানী দেবীর সাথে খারাপ ব্যবহার করে বলে কুহেলি কিছুতেই তাদের টাকা নিতে চায় না। আমি আমার ননদ আর শাশুড়ি মায়ের সাথে খারাপ ব্যবহার করব না, কিন্তু কুহেলি, তুমি দয়া করে তোমার এই সংস্থায় আমাদের টাকাটা ইনভেস্ট করো। বুঝতেই তো পারছো যা দিনকাল পড়েছে তাতে টাকার ভীষণ পরিমাণে দরকার, আর সেই জন্যই আমি আমার জমানো পাঁচ লক্ষ টাকা তোমাকে দেব, আর ছ মাসের মধ্যে তুমি সেই টাকাটা আমাকে ডবল করে ফেরত দিও। ঠিক আছে, তাই হবে। সোমার বাড়িতে পনির টিক্কা খেতে এসে তোমাদের ভালোই লাভ হলো দেখছি। সোমা, তুই খুশি তো? তোর দাদা বৌদি কিন্তু তোদেরকে দেখাশোনা করতে রাজি হয়েছে, আর আমি কিন্তু প্রায়ই তোদের বাড়িতে পনির টিক্কা খেতে আসবো। বেশি টাকা ইনকাম হবে সেই লোভে সোমার দাদা এবং বৌদির গলার স্বর পরিবর্তন হয়ে যায়। তারা প্রায় দিনই কুহেলিকে নিজের পকেটের টাকা খরচ করে পনির টিক্কা রান্না করে খাওয়ায় এবং কাবেরী তার জমানো পাঁচ লক্ষ টাকা কুহেলিকে দিয়ে দেয়। কুহেলি সেই টাকা নিয়ে নিজের সংস্থায় ইনভেস্ট করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, কি হলো কুহেলি, তুমি ভালোই তো রোজ আমাদের বাড়িতে এসে মনের আনন্দে পনির টিক্কা খাচ্ছ, কিন্তু আমার টাকাটার কি হলো? ওটা কি আদৌ ডবল হলো নাকি পুরো ঝাড় হয়ে গেল? যদি আমার টাকাটা ডবল না হয় তাহলে আমি কিন্তু পুলিশে কমপ্লেন করব, তোমার পনির টিক্কা খাওয়া একেবারে বেরিয়ে যাবে তখন। এত কথা শোনানোর কোনো দরকার নেই বৌদি, তোমার যদি মনে হয় আমার সংস্থা মিথ্যাবাদী তাহলে আমি তোমার পাঁচ লক্ষ টাকা তোমাকে ফেরত দিয়ে দিচ্ছি। তুমি দেখো কোথায় তোমাকে এত সহজে তোমার টাকা ডবল করে দেয়।
আচ্ছা কাবেরী, তুমি কেন এত বেশি কথা বলছো? আর না না কোহেলি, যতদিন সময় লাগবে লাগুক, তুমি শুধু আমাদের টাকাটা ডবল করে দাও। আর মা, কোহেলিকে আরো বেশি করে পনির টিক্কা দাও, যাতে ওর পেট একেবারে ভরে যায়।
এইভাবে কিছুদিন পর কাবেরী ও সৌভিকের টাকা ডবল হয়ে যায়, অর্থাৎ তাদের দেওয়া পাঁচ লক্ষ টাকা সেই সংস্থা দশ লক্ষ টাকায় পরিণত করে দেয়। সেই খবর পেয়ে সকলে ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। কিন্তু কুহেলি তাদের সামনে শর্ত রাখে যে সেই টাকা থেকে অন্তত দুই লক্ষ টাকা সোমা ও রানী দেবীর নামে ব্যাংকে জমা দিতে হবে। প্রথমে সৌভিক ও কাবেরী সেই বিষয়ে রাজি না হলেও পরে তারা রাজি হয়ে যায়। কুহেলি দুজনের হাতে টাকা ট্রান্সফার করার আগে সেখান থেকে দুই লক্ষ টাকা নিয়ে নিজের বান্ধবী এবং তার মায়ের নামে ব্যাংকে জমা দিয়ে দেয়। এই নাও তোমাদের টাকা, এবার শান্তি তো? যাও, আজকে এই আনন্দে তোমরা আমাকে স্পেশাল পনির টিক্কা রান্না করে খাওয়াও। স্পেশাল পনির টিক্কা না খেয়ে কিন্তু আমি এই বাড়ি থেকে যাব না। টাকা পাওয়ার পর সঙ্গে সঙ্গে কাবেরী ও সৌভিক নিজেদের রং পাল্টে ফেলে এবং তারা সকলের সঙ্গে আবার খারাপ ব্যবহার করা শুরু করে।
আমার টাকা ডবল হয়ে গেছে, ব্যাস তোমাদের সাথে আমাদের দুজনের সম্পর্ক শেষ। এতদিন তোমাকে অনেক টাকা খরচা করে পনির টিক্কা খাইয়েছি, আর পারবো না বাবা। এবার তোমার বান্ধবী তোমাকে পনির টিক্কা বানিয়ে খাওয়াবে। এই বলে সৌভিক ও কাবেরী নিজেদের ঘরে চলে যায় এবং তারা দুজনে মিলে টাকা ডবল হওয়ার আনন্দ উপভোগ করবে বলে পনির টিক্কা খাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা দুজনে মিলে ঠিক করে যে শহরের সব থেকে বড় পাঁচতারা হোটেল থেকে তারা পনির টিক্কা অর্ডার করবে এবং মনের আনন্দে তারা সেই পনির টিক্কা খাবে। নিজেদের সিদ্ধান্ত মতো তারা দশ হাজার টাকা দামের পনির টিক্কা অর্ডার করে।
এই ব্যাগে যে টাকা আছে এখান থেকে দশ হাজার টাকা ডেলিভারি বয়কে দিয়ে দেবো। এইভাবে আমরা আমাদের টাকাটা উপভোগ করবো। <laughs> আজকে আমরা বড় লোকদের মধ্যে পনির টিক্কা খাবো।
ডেলিভারি বয় পনির টিক্কা নিয়ে চলে আসলে কাবেরী ও সৌভিক টাকার ব্যাগ খুলে সেখান থেকে দশ হাজার টাকা নিয়ে ডেলিভারি বয়কে দিয়ে দেয়। কিন্তু ডেলিভারি বয় সেই টাকা দেখে কিছুতেই টাকাটা নিতে চায় না। এই দেখে দুজনে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে।
আপনারা কি লোক ঠকানোর ব্যবসা করেন নাকি? দশ হাজার টাকার পনির টিক্কা অর্ডার করিয়ে আমাকে নকল টাকা ধরিয়ে দিচ্ছেন? আপনাদের নামে আমি কোম্পানির তরফ থেকে ফ্রড কেস করবো। এতগুলো নকল নোট পেলেন কোথা থেকে আপনি? আমি আপনাদের কোনো খাবার দিতে পারবো না।
এই বলে ডেলিভারি বয় পনির টিক্কা ফেরত নিয়ে চলে যায়। নকল টাকার কথা শুনে সৌভিক এবং কাবেরীর মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা কিছুতেই বিশ্বাস করতে পারে না যে কুহেলি তাদেরকে ঠকিয়েছে এবং তাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে পুরোপুরি একটা নকল টাকার বস্তা তাদেরকে ধরিয়ে দিয়েছে। তারা ব্যাগ খুলে সব টাকা পরীক্ষা করে দেখে যে সেখানে সমস্ত নোটই নকল ছিল। হায় হায়, এ কি হয়ে গেল আমাদের সঙ্গে? এসব তোমার মা, বোন আর তোমার বোনের ওই বান্ধবীর কাজ। আমাদেরকে ঠকানো একেবারে বের করে দেব। আমার পাঁচ লক্ষ টাকা জলে চলে গেল। এই বলে তারা দুজনে রাগের মাথায় রানী দেবী এবং সোমার কাছে আসে। সেখানে এসে তারা দেখে যে রানী দেবী, সোমা এবং কুহেলি তিনজনে বসে মনের আনন্দে পনির টিক্কা খাচ্ছে। এই দেখে সৌভিক এবং কাবেরী ভীষণ পরিমাণে রেগে যায়। তারা সমস্ত নকল টাকা কুহেলির দিকে ছুড়ে দিয়ে বলে,
তোমার এত বড় সাহস, তুমি আমাদের নকল টাকা দিয়ে ঠকালে? আমায় এক্ষুনি আমাদের পাঁচ লক্ষ টাকা ফেরত দাও। লোক ঠকিয়ে পনির টিক্কা খাওয়াচ্ছ, লজ্জা করে না? আমি তোমাদের নামে পুলিশ কমপ্লেন করব।
সাহস থাকলে কমপ্লেন করো। তোমাদের কাছে কি প্রমাণ আছে যে এই নকল টাকাটা আমি তোমাদেরকে দিয়েছি? আর পুলিশ আসলে আমি তোমাদের নামে কমপ্লেন করব যে তুমি তোমার মা আর বোনকে একেবারেই দেখো না, আর তোমার বোন আর মা তোমার বউয়ের বিরুদ্ধে সাক্ষী দেবে। তারপর তোমরা দুজনে জেলের ঘানি টানবে। এই কথা শুনে সৌভিক এবং কাবেরী ভীষণ লজ্জা পেয়ে যায় এবং তারা নিজেদের মাথা নত করে নেয়। কুহেলি সকলের সামনে সত্যি ঘটনা বলতে শুরু করে। সে যখন প্রথম দিন সোমার কাছে পনির টিক্কা খেতে চায়, তখন সোমা তাকে জানায় যে কুহেলিকে পনির টিক্কা খাওয়ানোর মতো ক্ষমতা তাদের নেই, কারণ তার সংসারে অত্যন্ত দুরবস্থা থাকায় সোমা ও তার মা কোনো মতে কষ্টে জীবনযাপন করে। সোমার দাদা ও বৌদির কাছে অনেক টাকা থাকা সত্ত্বেও তারা তাদেরকে একেবারেই দেখাশোনা করে না।
আচ্ছা শোন না, তুই একেবারে চিন্তা করিস না, আমি তোর সাথে আছি। তোর মায়ের হাতের পনির টিক্কা তো আমি খাবোই, আর তার সাথে সাথে তোর দাদা বৌদিকে উচিত শিক্ষা দেব, যাতে ওরা কোনোদিনও তোদের সাথে খারাপ ব্যবহার করতে না পারে। এই কারণে কুহেলি সৌভিক ও কাবেরীকে টাকার লোভ দেখিয়ে তাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে নেয় এবং সেই টাকা সোমা ও রানী দেবীর নামে ব্যাংকে ফিক্স করে দেয়। শেষ পর্যন্ত ছয় মাস পর সেই নকল টাকার বান্ডিল তাদের দুজনকে দিয়ে দেয়। তারা যাতে সন্দেহ না করে সেই কারণে সেই নকল টাকার থেকে দু লক্ষ টাকা কুহেলি তাদের কাছ থেকে ফেরত নেয়। এই ঘটনা শুনে সৌভিক এবং কাবেরী বুঝতে পারে না যে তারা কি করবে, কিন্তু মনে মনে তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা সকলের কাছে ক্ষমা চায়। আমার ভুল হয়ে গেছে, আমি সত্যি বলছি, এবার থেকে আমি তোমাদের দুজনের দেখাশোনা করব। ওই টাকাটা আমি অনেক কষ্ট করে জমিয়েছিলাম পরবর্তীকালে আমাদের ছেলে মেয়ের পড়াশোনার জন্য। আমি সত্যি বলছি, দয়া করে আমাদেরকে টাকাটা ফিরিয়ে দাও। তোমার ছেলে আর আমি বেঁচে থাকতে তোমাদের আর কখনো অন্নের অভাব হবে না। সোমা এবং রানী দেবী কাবেরী ও সৌভিককে ক্ষমা করে দেয় এবং তাদের টাকা তাদেরকে ফিরিয়ে দেয়। সৌভিক কাবেরী তারপর থেকে তার মা এবং বোনের দেখাশোনা করে এবং সকলে মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। এভাবে কুহেলি পনির টিক্কা খাওয়ার মাধ্যমে একটা গরিব পরিবারের সুখের ভাগীদার হয়ে ওঠে।